হ্যাঁ রাবা ভাই আমার কষ্ট সে চলবে তো দু আওয়াজ দেওয়া লাগবে চলবে এই মংলার একটা বাজারের দোকানের ভিতরে একটা সোর ধরা পড়ছে কি তো কী খাইতেছে বলে পাউরুটি কেক দুই প্যাকেট চুরি করে যায় আমি ছোটবেলায় আমাদের পাশের গ্রামের বাজারে টিনের বেড়া শুটাইয়া একটা ছেলে ষোলো থেকে সতেরো বছর বয়স হবে মেবি এরকম বেশ পারে সেই ছেলেটা ঢুকছে ধুইকা দোকান থেকে চুরি করছে পাউরুটি আর কেক সর্বস্ত দাম একশো থেকে দেড়শো টাকা এটা সুর আল্লাহ বিসমিল্লা সারা কি কথা কয়না রা বিসমিল্লা সারা গণতলায় খাইছে কি খাইলো কেন চর ধরছি ওডা লাভাইcata দে সবাই একাকার এ বিচার করে এ মারতে যায় এ জোরে না না এমন এলাকার একটা বাজারে যখন একটা চোর ধরা পড়ছে ওই চোররে যখন পাইছে জনগণ গন পিটুনি দিতেছে জনগনে ধাওয়া কায়ার বলনের গায়দা নাই জনগণ থইরা গন পিটুনি দিয়া এইবার তার গলায় কি মাগো সুন্দর তাফসীর মধ্যে গলায় কি সবাই জোরে কোন জোরে কোন না না জোতার মালা জোতার আরো জোরে জোতার হ্যাঁ জুতার মালা ভরায়া এই মংলা পৌর মার্কেটের সামনে অথবা জিরো পয়েন্টের সামনে মূল প্রাণ সামনে দাঁড়ায়া সব মিডিয়ামে নাই না লাইভ সম্প্রচার হচ্ছে এবং তার বিচার হবে তারে পুলিশে দেওয়া হবে চুরি কেন করল কেক কথা কই জোরে দাম কত জোরে দেড়শো টাকার কেক চুরি করার কারণে তাকে হল হলো দেওয়া হলো তাকে রক্তাক্ত করা হলো তাকে গলায় জুতার মারা পড়ানো ও সোনার বাংলার বাংলার আমার প্রিয় বন্ধুগণ এই সোনার বাংলাদেশে কোটি কোটি কলমের খোঁজা দিয়ে চুরি করেন দেশের সম্পদ প্রচার করেন করে লঠুন করে গরিবের হক নষ্ট করে একজনের জায়গা আর একজনের জুলুম করে খায় এরা যখন সমাজে আসে তখন আমরা ফুলের মালা দেই আরো তুই কেন সাধারণ সরে আমরা দেই জোতার মালা আর যে সরের লিডার বাপ রে বাপ মমতাজের বাপ এই সরের লিডাররে আমরা দেই কিসের মালা জোরে কোন গণগণ দুর্নীতিবাজ বোজে না দুর্নীতি কারা করে কয় যে দূরের নীতি না না পরের নীতি না না কয় নিজের পেট নীতি যে করে সেই বড় দুর্নীতি অন্যায় ভাবে কলমের খোসায় যারা টাকা করা ধামদা করে সেই আল্লাহর বান্দা চোর ওরে এখন দুর্নীতিবাজ বলা যাবে না ওরে এখন বড় আল্লাহওয়ালা বলা যাবে না ও সমাজে সরের বাপ

আবার আল্লাহ দুই নম্বর আয়তে যাই দুই নম্বর আয়ত শেষ করে দেয় বেশি কথা বলার সময় নাই সুতরাং যারা জনগণের টাকা ধান্দা করে আল্লাহর বান্দা এরা কি সুরের বাপ কথা কেন রাখি আর জোরে কান কি এই সুরের বাপের সাথে সম্পর্ক আমাদের নাই সুরের পথে মুসলমান থাকতে পারে না আর জোরে কান আচ্ছা আপনাদের দেশে গরু যখন বিক্রি করেন রাগ করবেন না রাজনীতি কর থেকে আমি আসি নাই আমি এখানে পৌর মেয়রের নির্বাচন করব না কাউন্সিলের নির্বাচন করব নাকি মেম্বারি হদে আমি দাঁড়াবো না সুতরাং আমি আসছি কোরআন থেকে কিছু কথা শোনার জন্য ইমান আমলের কথা মনের কান্টা লাগান প্রাণের বন্ধু হৃদয় যদি পান ব্যথা কোরআন থেকে ঔষধ নেবেন সেবা হয়ে যাবে যদি আঘাত পেয়ে দূরে সরে যান হৃদায়ত থেকে দূরে সরে যাবেন কোনো দলকে প্রমোট করতে এখানে আসি নাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অন্য ধর্মের মানুষকে সাহুবাদ জানাই আল্লাহর কালাম কোরআন শোনেন কুধান্ন

আচ্ছা ছাগল বিক্রি হয় এর দাম কত হতে পারে

ইসলামিক দলের মানুষ মানুষ আসতে আসতে পারে পারে না না অধিকার যারা সৎ তারা আমি বলছি বর্তমান সারা বাংলাদেশকে নিয়ে যারা রাতের আধারে পাঁচশো টাকা নিয়ে মুসাফা করতে চায় আপনার ভোট কিনতে চায় সেই মানুষগুলো কখনই জনদরদী হতে পারে না জোরে কন না কেন আর যারা ভোট বিক্রি করে দেয় তারা গরু ভেড়া ছাগলের সেও খাই আর যখন পাঁচশো টাকায় ভোট বিক্রি না কইরা ঘরের পিছনে বাথরুমে যাই এক গেলাস বাথরুম খেয়াল তারপর ইমান ঠিক থাকবে

সেটা কাছে আর কথা আপনার মতো ভালো মানুষ দুনিয়ায় কেউ নাই আপনার মত ভালো মানুষ পৃথিবীতে হতে পারে না আপনি তো বিনা হিসাবে একদম জান্নাতী মানে ভোটের কেন্দ্রে ভোট হওয়ার আগে আপনি বাস কথা কই না মানে দেশ আটক কালা মাস কথা বল আপনারা কত কোন সাই সাইট আইছে আর কোন সাই সৌদিয়া এমন বামবাস শ্রোতা আর কর্মী না নাই এমন কর্মী কোন নেতার পিছনে একটা থাকলে এখন বেগয় রে হিসাব হয়ে যাইব করার কোন হিসাব করা লাগবো না এখন বিরিয়ানি প্যাকেট নিয়ে বাড়ি গেছে রাত বাজে তেরোটা কয়টা জোরে বলেন রাত তেরোটার সময় আল্লাহর বান্দা বসে আছে আর তোজ ভিটানে সুহার আল্লাহ কেউ কি আবে না আসবে না হঠাৎ করে করাগা গেছিল চাচা কি বাজান কে কে আমি অমুখ কি বাবা বসো কেন আসা খা একটু মোশামা করতে আসছি তোমার সারা দুনিয়া কেউ ভোট কেন্দ্রে যাইকার ওইদিকে মিষ্টি চলে গেছে দৃষ্টি ওইদিকে করি ওই দিকে ওইদিকে বিরিয়ানি খাইছে আমার রানী কথা কয় না ওইদিকে আর বাণী কি আমার কানে শুনি ভোট কারে দেব সব মারছেন লাস্টে কি ভোট আছে এরকম দুর্নীতি এরকম অন্যায় করা যাবে এই অন্যায় করে যারা আপনি আপনার নেতাকে বসালেন যারা আপনি ভোট বিক্রি করিয়া দিলেন কোন নেতার সাথে ওই নেতার যাই কোন নেতা আমার এই শীতের রাতে সম্বল দামি একটা কম্বল দরকার নেতা ভাই একশো গজ দূরে থাকবা পাঁচশো টাকার কেনা গোলাপ

যেই নবীকে আবার চল্লিশ বছর পর্যন্ত আরবের মানুষেরা আল্লাহ আমিন বললো সহাতেক বলল আবু জাহান লিখে একজন প্রশ্ন করল আবু জাহাল বলো না মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমার ভাতি এর সম্পর্কে তোমার ধারণা কি কেমন মানুষ আবু জাহান লিখে বলে জনগণ কে আসো শুনে নাও এই আরব আমিরাতের ভিতরে মক্কা তুল মুকার না মানুষ হয় এই পুরো আরব ভূখণ্ডের ভিতরে আমার ভাতি যা মোহাম্মদের মতো ভালো মানুষ আসমানের নিচে আর জমিনের উপরে কেউ নাই ও গো কামনি ওয়ালা

আল্লাহর কালাম কোরআন যখন আমার আল্লাহ নাজিল করে দিলেন আমার হাবিব সাফা পর্বতে উঠলেন কান লাগান আমার মঙ্গলার বন্ধুর লম্বা কত নয় সাফা পর্বতে উঠে আমার নাবি যখন ডাকলেন ইয়া বনি ফেখার ইয়া বনি আদি মেবুতনি কুরাইশ হাত্তা যে তামা প্রত্যেকটা গোত্রের নাম ধরে ডাকলেন ততক্ষণ আসলেন না তারা সহবত হলেন না যতক্ষণ আসতে পারলেন না যিনি প্রতিনিধি বানায় দিলেন তিনি সবাই যখন হাজির হয়ে গেলেন আল্লাহর হাবিব ডেকে বলিয়া আইয়ুহান নাস

জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ কেউবা বনে পাগন তোমায় কেউবা বলে জাদু কর আল্লাহ মনে ও গhabi আপনে আমার پیغمبر আওয়াজ করে জোরে জোরে

না না সবাই মিলে একসাথে বলা লাগবে আওয়াজ দিয়ে আল্লাহু আকবার আল্লাহু জোরে আল্লাহু আকবার ভাইরা বাবা আমার কষ্ট হচ্ছে আপনাদের না না চলবে তো একটু আওয়াজ দেওয়া লাগবে চলবে এই মংলার একটা বাজারের দোকানের ভিতরে একটা সোর ধরা পড়ছে কি কি খাইতেছে বলে পাউরুটি কেক দুই প্যাকেট চুরি করে যায় আমি ছোটবেলা আমাদের পাশের গ্রামের বাজারে টিনের বেড়া ছুটাইয়া একটা ছেলে

ওডা লাভাই যত দে সবাই একাকার এই বিচার করে এ মারতে যায় ফেসবুকে দেয় আছে না নাই আছে জোরে কোন আছে না নাই এমনবারে এলাকায় একটা বাজারে যখন একটা চোর ধরা পড়ছে ওই চোররে যখন পাইছে জনবান গণপিটুন নিতেছে জনগনে ধাওয়া কায়ার বলনের গায়ে দনাই জনগম ধইরা গণপিটুন দিয়া এইবার তার গলায় কি মাগদ সুন্দর তাফসীর বুঝে গলায় কি সবাই জোরে কোন জোরে কোন না না জুতার মালা জুতার আর জোরে জোতার জুতার মালা পরায়া এই মংলা পৌর মার্কেটের সামনে অথবা জিরো পয়েন্টের সামনে মূল প্রাণ সামনে দাঁড়ায় সব মিডিয়ামে নাই না লাইভ সম্প্রচার হচ্ছে এবং তার বিচার হবে তারে পুলিশে দেওয়া হবে চুরি কেন করলো কেক জোরে কন দাম কত জোরে কন দেড়শো টাকার কেক চুরি করার কারণে তাকে বাধা হলো গণপুটিনে দেওয়া হলো তাকে রক্তাক্ত করা হলো তাকে গলায় জুতার হানা পরানো হলো ও সোনার বাংলার বাংলার আমার প্রিয় বন্ধুগণ এই সোনার বাংলাদেশে যারা কোটি কোটি টাকা কলমের খোসা দিয়ে চুরি করেন দেশের সম্পদ পাচার করেন চাঁদাবাস করে লুণ্ঠন করে গরিবের হক নষ্ট করে একজনের জায়গা আর একজনের জুলুম করে খায় এরা যখন সমাজে আছে তখন আমরা ফুলের মালা দেই আরো তোর কান্না কেন সাধারণ সোরে আমরা দেই জুতার মালা আর যে সোরের লিডার বাপ রে বাপ মমতাজের বাপ এই সোরের লিডার আমরা দেই কিসের মালা জোরে কম গণগণ দুর্নীতিবাজ বোজে না দুর্নীতি কারা করে কয় যে দূরের নীতি না না পরের নীতি না না কয় নিজের পেট নীতি যে করে সেই বড় দুর্নীতি অন্যায় ভাবে কলমের কোসায় যারা টাকা করার ধান্দা করে সেই আল্লাহর বান্দা চোর ওরে এখন দুর্নীতিবাজ বলা যাবে না ওরে এখন বড় আল্লাহওয়ালা বলা যাবে না ও সমাজে সোরের বাপ ঠিক জোরে কম জোরে কম জোরে সর্বা বলা হলো জাতির লাগি মহামারী মতন পাইলে কলম টাকায়া চালায় ওরা নির্জাত ঠিক কিনা ধরে বলে আরে ঘুষের টাকায় উধির পুরি সুদের টাকায় উধির ভুরি করে যে টানটান ওরা শিক্ষিত শয়তান ওরা জন্মের বেঈমান ওয়াল কলামি ওয়া মা ইস্তুরুহু জিরো বান্দা জিরো মুক্তির ডাক এ যে মহাবাণী খোদার কালামে বান দার কালাম আল্লাহ কিন্তু আসতে কইলে মজা হয় না তোরে কান না কার কানাম আরে বলো কি বার আসতে বলো আরে বলো কি বার আসতে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে না চোখ রাখো কোরআনে জোরে জোরে কর আল্লাহ আবার আল্লাহ দুই নম্বর আয়াতে যাই দুই নম্বর আয়াত শেষ করে দেয় বেশি কথা বলার সময় নাই সুতরাং যারা জনগণের টাকা ধান্দা করে আল্লাহর বান্দা এরা কি সুরের বাপ কথা বলে রাখি আরো এখন কি এই সুরের বাপের সাথে সম্পর্ক আমাদের না সুরের পথে মুসলমান থাকতে পারে আরো আপনাদের দেশে গুরু যখন বিক্রি করেন রাগ করবেন না রাজনীতি কর থেকে আমি আসি নাই আমি এখানে পৌর মেয়ার নির্বাচন করব না কাউন্সিলার নির্বাচন করব নাকি মেম্বারি পদে আমি দাঁড়াবো না সুতরাং আমি আসছি কোরআন থেকে কিছু কথা শোনার জন্য ইমান আমলের কথা মনের কান্টা লাগান প্রাণের বন্ধু হৃদয় যদি পান ব্যথা কোরআন থেকে ঔষধ নেবেন সেবা হয়ে যাবে যদি আঘাত পেয়ে দূরে সরে যান হেদায়ত থেকে দূরে সরে যাবেন কোনো দলকে প্রমোট করতে কেন আসি নাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অন্য ধর্মের মানুষকে সাধুবাদ জানাই আল্লাহর কালাম কোরআন শোনেন হুদান্ন

সে দেখছেন নি সবাই একসাথে কন্ন জোরে নাম কি পারে না আর জোরে কোন কি পারে না আপনাদের দেশে গরু বিক্রি হয় না একটা গরু যদি হাঁটে মেশে সবচেয়ে 1 লাখ টাকা হয় না ফার্মে বলেন যেগুলা জার্সি গরু ইনজেকশন পুশ কইরা কথা কোন না কেন ঠিক 1 লাখ ম্যাক্সিমাম ধরেন 1 লাখ টাকা হয় সামনে কুরবানি আসতেছে রোজার পরে জম জম ব্যবসা 1 লাখ টাকার গরু হাটবাজারে বিক্রি হয় আচ্ছা ছাগল বিক্রি হয় এর দাম কত হতে পারে

কোন ইসলামিক দলের মানুষ আসতে পারে না কোন ন্যায্য অধিকার যারা সৎ মানুষ তারা আসতে পারে না আমি বলছি বর্তমান সারা বাংলাদেশকে নিয়ে যারা রাতের আধারে পাঁচশো টাকা নিয়ে মুসাফা করতে চায় আপনার ভোট কিনতে চায় সেই মানুষগুলো কখনই জনদরতি হতে পারে না জোরে না কেন আর যারা ভোট বিক্রি করে দেয় তারা গরু ভেড়া ছাগলের সেও আর কম পাঁচশো টাকায় ভোট বিক্রি না কইরা ঘরের পিছনে বাথরুমে যাই এক গ্লাস বাথরুম লাগেন। তারপর ইমান ঠিক থাকবে কিন্তু পাঁচশো টাকা একটা ভোট বিক্রি করলে ইমান আর ঠিক থাকার আশা করা যায় এটা আপনার আমানত যাকে খুশি তাকে ভোট দিবেন সুতরাং বন্ধুগণ যেই দলকে দেন আপনি এই তো ভোট বিক্রি করতে পারেন না আর দেখবেন আমি আমার সমস্ত রাজনীতি ভাইকে বলবো রাজনীতিবিদদের বলবো নেতাদেরকে বলবো যারা মূলত ভোট বিক্রি করে ওরা কোনোদিন কেউ ভোট দেয় না

চার বিড়ি খাইয়া এই পাশে তাকে মিষ্টি খাইতেছে কি ছাড়া যায় পাশে বৈশাখে ভাতি তুমি কত ভালো মানুষ তোমার বাবা যখন ছিল সে আমার বড্ড মহব্বত করত কারণ ভাতিজা কাঁদে হাত বুলে আসা আমার বাবা তো বেশি আছে

ভোট কেন্দ্রে যাই কায় ওইদিকে মিষ্টি চলে গেছে দৃষ্টি ওই দিকে বিরানি খাইছে আমার রানী না ওইদিকে টাকা টাকার বাণী কি আমার কানে শুনি ভোট কারে দেবো সব মারছেন কি ভোট আছে এরকম দুর্নীতি এরকম অন্যায় করা যাবে এই অন্যায় করে যারা আপনি আপনার নেতাকে বসালেন যারা আপনি ভোট বিক্রি করিয়া দিলেন কোন নেতার সাথে ওই নেতা যাই কোন নেতা আমার এই শীতের রাতে সম্বল দামি একটা কম্বল দরকার নেতা ভাই একশো বছ দূরে থাকবা পাঁচশো টাকার কেনা গোলা

দিলেন কলম লাগলেন করম নাজ আমার এই সুরা কলা যখন নাজিল করেছেন এই কলম নাজিল করার শুরুটা আপনাদের বলেছি

নাই কেউ নাই তার আল্লাহ আছে আল্লাহ আছে আল্লাহ যার সাথে থাকে তার আর কিছু না গেল নবীরে ওই মক্কা মুকার আমার কাপেরদের কত সেই নন্তরে ব্যথা পেয়েছে ও নবী চাচার কত সেই নন্তরে বড্ড ব্যথা নবী আপনার বাবা নাই ও নবী আপনার মা নাই আপনাকে ওরা পাথর মেরে ধ্বংস করতে চায় আপনার ওই কুদরতে আপনার ওই নবুয়তের সুন্দর দেহ মোবারক থেকে রক্ত জড়াইয়া দেয় ও নবী গো আমি আল্লাহ আপনাকে জানাইয়া দিলাম আপনার রবের অনুগ্রহে ও নবী আপনি পাগল নয় আপনি পাগল নয়

কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে এগারোটা বেজে গেছে মনে হাজার সামনে একটু আগানো যাবে আলোচনা চলবে আপনাদের রেসপন্স কমে গেছে শক্তি কমে গেছে কি মানে জোরে কান চলবে এই জন্য একটা আবার পিছনের বাইরে বলেন আল্লাহ ফাকবা পিছনে যারা আছে এরা একটু ঠকাইতেছে আপনাদের বুঝছেন সামনে থেকে জল ঝাপটা যাক পিছন থেকে আমরা পালাই যাব না না সবাই মিলে একসাথে বলা লাগবে আওয়াজ দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার জোরে আল্লাহু আকবার